ফুটিংয়ের রড মিস্ত্রিরা তাদের ইচ্ছে মতো একটি রডও বসাতে পারে না। বেইজের জালি রডগুলো উল্টা পাল্টা করে বসালেই কি আপনার সেই বেস বা ফুটিং ভালো হবে, বা আমি ইচ্ছা মতো কি বসাতে পারি? মেইন এবং বাইন্ডার রড কোনটা আগে বসাবেন? ভুল করলেই মালিক হয়ে ভাই আপনি বড় ক্ষতি করছেন আপনার বিল্ডিংয়ের জন্য। ফ্রেম স্ট্রাকচারে যে ফাউন্ডেশন দেওয়া হয় বা ফুটিং বেস কলাম ফুটিং করা হয়, তো ফুটিং অনেক গুরুত্বপূর্ণ একটা পার্ট। তো মালিক হয়ে আপনার এই তথ্যটা জানানো দরকার। এটা বেশি পাঠ্য বই থেকে না, এটা আপনার বাস্তব চোখের দিক দিয়েই আপনি জানতে পারবেন যে কোন রডটা মিস্ত্রিরা আগে বসাবে বা আগে বাঁধবে, তার উপরে কোন রডটা বসাবে স্ল্যাবের ক্ষেত্রে বা ফুটিংয়ের ক্ষেত্রে। ভিডিওটা না স্কিপ করে সম্পূর্ণ করুন, শেষ অবধি অনেক বিষয় জানতে পারবেন। দুই এক তিন তলা যে বাড়ির ফুটিং বা ফাউন্ডেশন বসানো হয়, এখন কনের গোলা চার ফিট চার ফিট বা সাড়ে তিন ফিট পাঁচ ফিট, এটা কলাম টু কলামের দূরত্বের উপর নির্ভর করে। তো সেই বেজের সাইজ কখনো বর্গাকার হতে পারে, কখনো আয়তাকার হতে পারে, কখনো কম্বাইন্ড ফুটিং হতে পারে এবং বিশেষ ক্ষেত্রে ম্যাট ফুটিং বা পাইল কাপ উইথ পাইল বা ডিপ ফাউন্ডেশন হতে পারে। এখন ভাই আমি বলবো যে কখন আপনি বলবেন যে এটা বর্গাকার ফুটিং হয়েছে, আপনার সেই বাড়ির কাজ যে করতেছে মিস্ত্রিরা বা আপনি একটা ডিজাইন করেছেন, তো যখন দৈর্ঘ্য প্রস্থ দেখবেন যে সমান আছে, হ্যাঁ চার ফিট চার ফিট পাঁচ ফিট পাঁচ ফিট ছয় ফিট ছ ফিট যে বা তিন ফিট তিন ফিট, এরকম যদি কোনো ফাউন্ডেশন, তবে সেটা হবে বর্গাকার ফুটিং। এবার যদি হয় যে দৈর্ঘ্য প্রস্থের চেয়ে বড় হলে, হুম আপনার দৈর্ঘ্যটা অনেক বড় আছে প্রস্থটা ছোট আছে, তখন সেটাকে আমরা আয়তাকার ফুটিং বলবো। আবার যুক্ত ফুটিং বা কম্বাইন্ড ফুটিং যখন দুই কলাম খুব কাছাকাছি হয়, তখন আমরা এই ফুটিংকে যেন ওভারলেপ করার জন্য বা ওভারলেপ ফুটিং করার জন্য আমরা তখন সেখানে কম্বাইন্ড ফুটিং করা হয়। অর্থাৎ মাটির যে ভারবহন ক্ষমতা যদি কম হয়, স্বতন্ত্র কলামের জন্য বেশি জায়গার প্রয়োজন হয়ে পড়ে বা একটা ফুটিং আরেকটা ফুটিংয়ের উপর ওভারলেপ করতেছে, তখনই আমরা সেখানে যুক্ত ফুটিং বা কম্বাইন্ড ফুটিং দিব। এটা নিয়ে আমি বিস্তারিত পরবর্তী ভিডিও একটা তৈরি করব যে কম্বাইন্ড ফুটিং, হ্যাঁ ডিজাইনের লক্ষণীয় বিষয়গুলো, কম্বাইন্ড ফুটিংয়ের যে সম্পূর্ণ বিষয়গুলো কিভাবে কাজ করে, এই বিষয়ে আমি আরেকটা ভিডিও তৈরি করব এর পরবর্তীতে। বেইজের রড বেছানোর আগেই আমি বলবো ভাই এই ভুলগুলো করা যাবে না। যদিও বেইজের রডগুলো একই হয়, এখন সেই বেইজের রডের জালিগুলো ষোলো মিলি হ্যাঁ মেইন বা ষোলো মিলি বাইন্ডার হয়ে থাকে। আবার যখন আমরা দুই তালা পর্যন্ত করতেছি তখন বারো মিলি রড দিয়ে মেইন এবং বারো মিলি রড দিয়ে আমরা বাইন্ডার করতেছি। আবার বিশেষ ক্ষেত্রে যখন বিশ মিলি মেইন বা বিশ মিলি বাইন্ডার করতেছি। এগুলো সব নির্ভর করে যে আপনার বিল্ডিংয়ের ধরনের উপর বা ফ্রেম স্ট্রাকচারের ধরনের উপর বা সেই স্ট্রাকচারাল অ্যানালাইসিস করে কোন কোন ক্ষেত্রে কোন রড মেইন ষোলো দেওয়া হবে বা মেইন বাইন্ডার বারো দেওয়া হবে, সেটা হতে পারে। আবার কখনো কখনো হইতে পারে যে আপনার নিচের যে বটমের রডটা সেটা ষোলো মিলি দিল এবং টপেরটা বারো মিলি রড হয়ে থাকে। বেজের যে পুরুত্ব, এটা মাটির বেয়ারিং ক্যাপাসিটি বা বিল্ডিংয়ের লোডের উপর নির্ভর করে অ্যানালাইসিস করা হয় স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার। বেস সাধারণত সিঙ্গেল জালি হয়ে থাকে, তো কিছু কিছু ক্ষেত্রে আমরা ডাবল জালি দিয়ে থাকি, যেমন কম্বাইন্ড ফুটিংয়ে ডাবল জালি দেওয়া হয়ে থাকে। আমি এই বিষয়ে পরবর্তীতে যাচ্ছি। এখন ভাই আপনি বাড়ি করতেছেন, আপনাকে আমি একটা সহজ সূত্র বা সহজ বিষয় ধারণা দেব যে আপনার রডগুলো কিভাবে তারা বাঁধবে। হ্যাঁ, মেইন বা বাইন্ডার বা উপরের রড নিচের রড কম্বাইন্ড ফুটিংয়ের ক্ষেত্রে এখন বা সিঙ্গেল জালি ডবল জালি যেমন ক্ষেত্রে হোক। এখন আপনার কাগজে দেওয়া আছে যে বা মাটি কাটছে পাঁচ ফিট পাঁচ ফিট বা চার ফিট চার ফিট, তাহলে মেইন এবং বাইন্ডার নিয়ে কোনো ঝামেলা নেই। আপনার যে পাশেই মন চায় মিস্ত্রিরা বা যারা কাজ করতেছে সে পাশেই বসাতে পারে। আবার যখন দেখবেন যে আপনার এক পাশে আছে সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট, এক পাশে আছে সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট, এরকম যদি ক্ষেত্রে হয়ে থাকে তখন আপনার মেইন রড সেটা আপনার লং ডিরেকশন বরাবর হবে, অর্থাৎ আপনার যে সাত ফিট বাই সাড়ে পাঁচ ফিট যে বেসটা আছে বা ফুটিংটা আছে সাত ফিটের দিকে মেইনটা হবে এবং বাইন্ডারটা হবে আপনার সাড়ে পাঁচ ফিটের দিকে। যেই বেসগুলো দৈর্ঘ্যের চেয়ে বড় হলে, আয়তাকার ফুটিং আমরা যেটাকে বলি, হ্যাঁ, সেটার ক্ষেত্রে যেটার দিকে আপনার বড় হবে ফুটিংয়ের দৈর্ঘ্যটা, সেইখানে আপনাকে মেন রডটা দিতে হবে এবং তার উপরে বাইন্ডার রডটা দিতে হবে। আবার মালিক হয়ে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাকে জানতে হবে যে আপনার যে স্ল্যাব বা ছাদ যে আছে সেই রডগুলো কীভাবে মেইন করবে, কীভাবে বাইন্ডার করবে। এই স্ল্যাবের ক্ষেত্রে যেটা হয়, যেটা আপনার যদি আছে আপনার পঁয়ত্রিশ ফিট দৈর্ঘ্য এবং প্রস্থ আছে আপনার বিশ ফিট, এরকম যদি মানে দৈর্ঘ্যটা বেশি প্রস্থটা কম, তাহলে আপনার সেই প্রস্থের দিকে মেইন রডটা দিতে হবে স্ল্যাবের ক্ষেত্রে এবং লংয়ের দিকে বাইন্ডার রড দেওয়া হয়ে থাকে স্ল্যাবের ক্ষেত্রে। অর্থাৎ আমরা বলতে পারি যে মাটির সংস্পর্শে মাটির সংস্পর্শে এখন যদি পাইল কাপ হতে পারে বা গ্রাউন্ড ফ্লোরের ঢালাই হতে পারে বা ম্যাট ফাউন্ডেশন হতে পারে, এরকম মাটির সংস্পর্শে যেগুলো আসবে এগুলো ফুটিংয়ের সেই সূত্রটা ফলো করবে, অর্থাৎ এখানে আপনার টেনসাইল যে স্ট্রেংথ এটা বেশি হবে। টেনসাইল স্ট্রেংথ যেদিকে বেশি হবে ফুটিংয়ের ক্ষেত্রে সেদিকে আপনার মেন রডটা হবে, অর্থাৎ দৈর্ঘ্য যেদিকে বেশি সেদিকেই আপনার মেন রডটা হবে, কারণ এদিকেই টেনসাইল স্ট্রেংথ বেশি কাজ করে থাকে। এবার যদি আমরা বলি যে যুক্ত ফুটিং বা কম্বাইন ফুটিং, এখানে কিন্তু সব সময় আপনাকে দুইটা জালি ব্যবহার করতে হবে। এখন আপনার উপরের জালি বা নিচের জালি, বটম জালি বা টপ জালি, যে দুই জালিই আপনার ষোলো মিলি হতে পারে বা বটম জালি আপনার ষোলো মিলি হতে পারে এবং টপ জালি বারো মিলি হতে পারে। এটা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার অ্যানালাইসিস করে আপনার সাইট ভিজিট করে যা আসবে সেটার উপর নির্ভর করা হয়। তো কম্বাইন ফুটিংয়ের ক্ষেত্রে আমি বলবো যে আপনি যে বটম জালিটা যেটা দিবে সেটা আপনার অবশ্যই, যে আমি পূর্বের যে কথাগুলো বললাম, যেদিকে আপনার আয়তাকার ফুটিংয়ের ক্ষেত্রে যেদিকে আপনার দৈর্ঘ্য বেশি, হ্যাঁ, সেই রডটা নিচে হবে এবং যেই প্রস্থ কম সেখানে আপনার বাইন্ডার রডটা হবে, সেই সূত্রটাই ফলো করা হবে। এবার যে উপরের জালিটার কথা বলবো সেটাকে উল্টে যাবে, যে আপনার প্রস্থের দিকে মেন রডটা হবে এবং লম্বার দিকে বাইন্ডার রডটা হবে, যখন আপনারা কম্বাইন্ড ফুটিং করবেন বা যুক্ত ফুটিং করা হয়ে থাকে। এই ছিল আজকে বেইজের লং নাকি শর্ট ডিরেকশন বরাবর আপনার জালির রডগুলো বাঁধবে মিস্ত্রিরা বা যারা কাজ করতেছে। এরকম নিত্য নতুন আপনার সহজ তথ্য পেতে বা সহজে কোনো কিছু শিখানো জিনিস, সেই স্ট্রাকচারাল কোনো শিখানো জিনিস পেতে এই চ্যানেলটার সাথে থাকুন এবং সবার প্রথমে পেতে অবশ্যই পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন এবং সাবস্ক্রাইব করুন যদি নতুন হয়ে থাকেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।